আমরা চাইছি যোগ্যদের চিরতরে এই যে নরক যন্ত্রণা থেকে মুক্তি দিতে হবে যোগ্যদের। এবং মুখ্যমন্ত্রী তো একসময় বলেছিল যে আমরা রায় রিভিউ করব। আজকে তারা আবেদন করছে যে 31শে ডিসেম্বর পর্যন্ত একটা টাইম ফ্রেম দিয়ে। এই যে দ্বিচারিতা মুখ্যমন্ত্রী করছে, এর বিরুদ্ধে সকল যোগ্যরা 18,000 যারা যোগ্যরা আছেন তারা যদি একসাথে আপনারা পথে না নামেন, আপনাদের জীবন নিয়ে ওই 31শে ডিসেম্বরের পর আপনাদের জীবন কি হবে অভিজ্ঞতা বলবে। সুতরাং আপনাদের আহ্বান করব এই 31শে ডিসেম্বরের অপেক্ষায় না থেকে সমস্ত যোগ্যরা একসঙ্গে রাস্তায় নামুন।
দেখুন, এখনও পর্যন্ত লিস্ট প্রকাশ করেনি, এখনও পর্যন্ত OMR sheet for public viewing যেটা কলকাতা হাইকোর্ট নির্দেশ দিয়েছিল সেটি এখনও পর্যন্ত প্রকাশ হয়নি। ফলে স্কুলে কারা যাবে সেটা এখনও পর্যন্ত তারা যাদের বলছেন যে এরা এখনও পর্যন্ত আনটেন্টেড বা not yet identified as a tainted, তাহলে সেই ক্যান্ডিডেটরা কারা সেটা তো জানি না। ফলে সেই পয়েন্ট তুলেছি। আজকে আদালত মূলত যেটা বলেছেন সেটা হলো ছাত্রছাত্রীদের যাতে কোনো প্রকার অসুবিধা না হয় সেই জন্য শুধুমাত্র শিক্ষকরা, অর্থাৎ নবম দশম এবং একাদশ দ্বাদশের সেই সমস্ত অচিহ্নিত সেই সমস্ত শিক্ষকরা যেতে পারবেন এবং এই নির্দেশ তাদের ফেভারে কোনো প্রকার ইকুইটি ক্রিয়েট করবে না। এবং একটি আন্ডারটেকিং দিয়েছেন এসএসসি যে 31 মের মধ্যে অ্যাডভার্টাইজমেন্ট করবেন এবং 31 ডিসেম্বরের মধ্যে তারা এই নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট করবেন। এই আন্ডারটেকিংয়ের উপর ভিত্তি করেই শুধুমাত্র ছাত্রছাত্রীদের কথা মাথায় রেখেই শুধুমাত্র শিক্ষকরা, নবম দশম এবং একাদশ দ্বাদশের শিক্ষকরা তারা এই শিক্ষাবর্ষে যেতে পারবেন। কিন্তু এই নির্দেশ তাদের ফেভারে কোনো প্রকার ইকুইটি ক্রিয়েট করবে না। এই নির্দেশের অর্থ এটা ভাবা কোনোভাবেই ঠিক হবে না যে তার মানে এদের চাকরি থেকে গেল। এদের নতুন রিক্রুটমেন্ট প্রসেস ইনিশিয়েট করতেই হবে 31 মের মধ্যে, না হলে ইভেন আদালত একথাও জানিয়েছেন যদি সেটা না করেন ইভেন এই নির্দেশ রিকল হতে পারে, মৌখিকভাবে সেটা জানিয়েছেন। ফলে আদালতের যে প্রসিডিং সেখান থেকে পরিষ্কার যে এই যা নির্দেশ ছিল সেই নির্দেশই বহাল থাকলো, শুধুমাত্র ছাত্রছাত্রীর সুবিধার্থে, যাতে ছাত্রছাত্রীদের কোনো প্রকার অসুবিধা না হয়, কারণ অল অফ the sudden এত শিক্ষক তারা যেহেতু পাঠদান করবেন না, ফলে সেই অবস্থায় দাঁড়িয়ে ছাত্রছাত্রীদের সুবিধার্থে শুধুমাত্র শিক্ষক যারা রয়েছেন অচিহ্নিত অবৈধ বলে সেই সমস্ত শিক্ষকরা শুধুমাত্র স্কুলে কন্টিনিউ করতে পারবেন এই শিক্ষাবর্ষ পর্যন্ত, অন্য কিছু নয়।
কিন্তু আরও একটা অনুরোধ ছিল রাজ্য সরকারের, সেটা Supreme Court মানল না, সেটা ছিল গ্রুপ সি এবং গ্রুপ ডি। কিছু অবজারভেশন ছিল চিফ জাস্টিস, তিনি বলছেন কি বড় মাপের দুর্নীতি হয়েছে।
বড় মাপের, এবং শুধু তাই না, আপনি যদি গ্রুপ সি গ্রুপ ডি এমপ্লয়ীদের ক্ষেত্রে দেখেন তাহলে দেখবেন সেই পার্সেন্টেজটা হায়ার। ফলে গ্রুপ সি গ্রুপ ডি প্রচুর দুর্নীতি হয়েছে এবং যে সংখ্যা এসএসসি দেখবেন হাইকোর্টের সামনে রেখেছিল অ্যাজ ওয়েল এজ সুপ্রিম কোর্টের সামনে রেখেছিল, সেই সংখ্যার বাইরেও কিন্তু বাগ কমিটির রিপোর্টে আইডেন্টিফাইড হয়ে আছে আরও বেশি সংখ্যক ক্যান্ডিডেট যারা গ্রুপ সি গ্রুপ ডিতে ইললিগাল ওয়েতে তারা চাকরি পেয়েছিলেন। ফলে গ্রুপ সি গ্রুপ ডি এর ক্ষেত্রে এই যে পার্সেন্টেজ সেটা হায়ার। তাছাড়া গ্রুপ সি গ্রুপ ডি তারা তো আর স্কুলে পাঠদান করেন না, নিশ্চিতভাবেই তারা কিছু কাজ নিশ্চিতভাবেই করেন, স্কুলের যে অন্যান্য কাজ রয়েছে সেগুলো করেন, কিন্তু গ্রুপ সি গ্রুপ ডি তো আর পাঠদান করেন না। ফলে পাঠদানের ক্ষেত্রে যাতে কোনো প্রকার অসুবিধা না হয়, শিক্ষক শিক্ষিকারা যারা এখনও পর্যন্ত অচিহ্নিত তারা এই শিক্ষাবর্ষ পর্যন্ত কন্টিনিউ করতে পারবেন।
কিন্তু কারা অচিহ্নিত, কারণ টেন্টেড নন টেন্টেড এটা তো জানা যাচ্ছে না এখনো, বারবার দাবি উঠছে যারা ধর্ণা দিচ্ছেন কলকাতায়, দিল্লিতে।